আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle. Audio Jungle.
লোকদীপ প্রকল্পের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে শতাধিক পরিবার। প্রায় মাসখানেক ধরে বিনা বিদ্যুতের বসবাস করছেন বেশ কয়েকটি পরিবার। ঘটনাটি হুগলির গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের হাটুত গ্রামে। প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর আগে বাম সরকার বিনা ব্যয়ে বিদ্যুৎ ব্যবহার করার প্রকল্প চালু করে। দরিদ্র মানুষদের জন্য একটি পয়েন্টে বিদ্যুৎ সরবরাহ করা হয়। সেই সময় বিপিএল পরিবারের পাঁচ টাকায় বিদ্যুৎ দেওয়া হতো। তারা একজোট হয়ে বিদ্যুৎ বিল দিত। এই সুবিধায় আসা কয়েকটি পরিবার আসে, কিন্তু এই প্রকল্পই তাদের সমস্যা হয়ে দাঁড়ায়। যখন নতুন ইলেকট্রিক পরিষেবা চালু হয়, বৈদ্যুতিক বেসরকারীকরণের সকলকে নতুন করে মিটার বসাতে হয়। কিন্তু এই গ্রামের মানুষদের কোন মিটার বসেনি। হঠাৎ তাদের গ্রামে ইলেকট্রিক ট্রান্সফরমার খারাপ হয়ে যায়, ফলে তাদের প্রত্যেক বাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু সমস্যার বিষয়, পাঁচ ছয় মাস ধরে তাদের বিদ্যুৎ বিল আসতে শুরু করে। বিদ্যুৎ না পেয়ে তারা বিদ্যুৎ বিল দিতে অস্বীকার করে। তারপর থেকেই জটিলতা বাড়তে শুরু করে। এরপরপরই তাদের এক একজনের দশ থেকে বারো হাজার টাকা, আবার কারোর বিল পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা এসে দাঁড়ায়, যা দরিদ্র মানুষদের পক্ষে বিল মেটানো অসম্ভব হয়ে দাঁড়ায়। এরপরই ইলেকট্রিক অফিস থেকে তাদের বৈদ্যুতিক তার কেটে দেওয়া হয়। জানা যায়, আগের টাকা না মিটালে তাদের নতুন করে মিটার দেওয়া হবে না। এই মুহূর্তে তাদের আর্জি, এত টাকা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, কিছুটা তাদের টাকা কমানোর দাবি জানায়। যদিও ক্যামেরার সামনে না বললেও মহকুমা বিদ্যুৎ দপ্তরের আধিকারিক শুভায়ন ঘোষ জানান, ওই গ্রামের বাসিন্দারা ছয় কিস্তিতে বকেয়া বিদ্যুতের বিল মিটিয়ে দিক। বিদ্যুৎ দপ্তর সুদের যে টাকার ছাড় দেওয়ার বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে।
কাদের সময় ছিল যেই সময় এই লোকদীপ আহ, প্রকল্পের কথাটা বলছেন?
সিপিএমের লোক যুগ ছিল তখন।
তখন কিভাবে আপনারা বিলটা দিতেন?
বিলটা ওই যে যেটা বলেছে ওইভাবে চলছে।
কি বলেছিল?
এই তো বললো তো উনি এক
এ, ব- কখন সেই সময়টা ছিল, তারপর কিভাবে বিল টিল আপনারা দিতেন?
ও সিপিএমের আমলে ছিল, এই খুঁটিগুলো সব গেড়ে দিয়ে চলে গেছে। যে লোকদীপ কারেন্ট ছিল, আর বাড়ির বাড়িতে প্রতিটা বাড়িতে একটা করে ল্যাম্প জ্বলতো, দিয়ে পাঁচ টাকা করে এ করা ছিল। যখন আমরা যখন বিলটা পেমেন্ট করতাম তখন একটা একসঙ্গে সব ট্র্যাক্টরে করে চলে যেতাম কারেন্টের অফিসে, সেই টাকাগুলো পেমেন্ট করে আসতাম।
এখন কি অবস্থায় আপনার বাড়িতে?
এখন ওই সেইগুলো সব ধরে ধরে এখন হয়ে গেছে, তো অতগুলো টাকা হয়ে গেছে সবাই।
আপনার কত বিল আছে এখন?
আমার আর কত আছে আমি যে ঠিক মনে পড়ছে না, আমার কিছু আছে আর।
আহ, তখন তো সিপিএম ছিল, তারপরে এই তৃণমূল নতুন সরকার চেঞ্জ হলো, তারপর তারা কি কি কোনো ব্যবস্থা নিয়েছিল?
ব্যবস্থা নেবে বলেছিল,
কি বলেছিল?
ওরা বলেছিল যে করে দেবো, এই টাকাগুলো সব মানে যাতে কমানো যায় কিংবা পেমেন্ট করা যায়, পুরো পরিষ্কার করা যায়, সেইভাবে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেটা হয়নি।
কিন্তু একটা বছর বেশ কয়েক বছর ধরে যে এখানে একটা বিদ্যুৎ নিয়ে সমস্যায় মানুষকে পড়তে হয়েছে, সেই সমস্যাটা কি অবস্থায় রয়েছে এখনো, কি সমস্যাটা?
আমাদের গ্রামটার নাম হচ্ছে হাঁটুদহ। এই এলাকাটায় যে আমাদের বিদ্যুৎ নিয়ে আজ পঁচিশ বছর ভুগছি, তো পঁচিশ বছরে পঁচিশ বছরে যে আমাদের বিদ্যুৎ নিয়ে সমস্যা, মানে এই যে বিদ্যুৎটা প্রথম যখন ছিল লোক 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 প্রকল্প বিদ্যুৎ ছিল, তারপরে এই বিদ্যুৎ নিয়ে আমাদের এখন যে কোনো এখন পর্যন্ত কোনো সুরাহা পায়নি।
ফোনটা
বা বিদ্যুৎ নিয়ে আমাদের যে যখনই আমরা বিল দিতে যাচ্ছি তখনই সে বলছে একে একে দেওয়া যাবে না, একবারে সমস্ত পাড়া সমস্ত গোষ্ঠী নিয়ে ছাড়া বিদ্যুৎ বিল নেওয়া যাবে না। এই করে আবার ওইটা হলো দুয়ারে সরকারে আমরা যে যে ফর্ম জমা করেছিলাম যে ছাড়ের জন্যে, তাতেও জমা দিয়েও সে ফর্মটা আমাদের কোনো কার্যকরী হয়নি। এখনও বিল আমাদের যেভাবে বিল দিয়ে এসেছি সেইভাবেই বিলটা আসছে। এখন তার বিদ্যুতের জন্য আমাদের এখন পর্যন্ত কোনো কার্যকরী বা সুরাহা পায়নি। এই অবস্থায় আমাদের পাড়ায় বিদ্যুৎ আছে, কিন্তু বিদ্যুতের কোনো বিল নিয়ে বিরাট সমস্যায় পড়েছি। এক একজনের বিদ্যুতের বিল আসছে পঁচিশ হাজার তিরিশ হাজার, একটা দিনমজুরি দিনমজুরি করে খায় সে, তার বাড়িতে যদি পঁচিশ হাজার টাকা করে দিনমজুরি পঁচিশ হাজার টাকা করে যদি বিল আসে, সে কোত্থেকে দেবে, সে কোথা পাবে? তার একটা ল্যাম্প হয়তো দুটো ল্যাম্প একটা ফ্যান চলছে। এই অবস্থাতেই আমরা পড়ে আছি। বিদ্যুৎ নিয়ে আমরা প্রচুর ভোগান্তি আছি বা এখনও সেই ভোগে ভোগান্তি ভোগ করতে হচ্ছে।
ধরুন আপনার বাড়িতে ইলেকট্রিক লাইন আছে, ইলেকট্রিক, ধরুন আমি কথা বলছি, আপনার বাড়িতে কি ইলেকট্রিক লাইন আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনি বিলটা কত আসছে এবং আপনার সমস্যাটা কি হচ্ছে বিল দেওয়ার ক্ষেত্রে?
বিল দেওয়ার ক্ষেত্রে আমাদের বিলটা অনেকেই মিটার প্রথম যখন লাইনটা টেনে দিয়ে যায় তখন মিটার অনেকেই দেয় না, আবার অনেকেই এমনি লাইনটা টেনে দিয়ে চলে গেছে। এবার সেই জায়গায় এবার আবার আবার কিছু কিছু যার হয়তো ধরো আমার বাড়িতে বিল মিটার বন্ধ, এবার বিলটা সে আনুমানিক বিল রেখে দিয়ে চলে যাচ্ছে। তাহলে সেই জায়গায় আমরা কী করে বুঝবো যে আমার বিল কত মিটারে উঠেছে না উঠেছে, সেই বিষয়টা আমরা বুঝতে পারছি না।
কতগুলো পরিবার আছে এখানে?
এখানে আছে প্রায় ষাট ঘর বসতি আছে, পরিবার মানে কাস্টমার আছে, কনজিউমাররা ষাট ঘর কনজিউম কাস্টমার ইয়ে আছে আর কি কনজিউমাররা।
এখন কি বিল দিতে পারেন না পারেন না?
না না এখনও দিতে পারছি না, তো সেই অবস্থাতেই আমরা এখনও ভুগছি।
বাড়িতে লাইন আছে?
হ্যাঁ বাড়িতে লাইন আছে, সবার আছে।
সবার লাইন আছে।
এই সেই দিনে মাসখানেক আগে বিল কাটতে এসেছিলো, এই লাইন কাটতে এসেছিলো। আমরা পাড়ার মেয়েগুলোকে বলে এ লাইন থেকে খুঁটি থেকে নামিয়ে তাদেরকে বারণ করে আবার তবে যে লাইন থেকে নেমে বিলটা লাইনটা কানেকশানটা বন্ধ করে দিয়ে ওরা আজ চলে চলে যায়।
কত টাকা আপনার বিল হয়েছে?
আমার বিল হয়েছে, মিটারেতে বিল তো আসেই না, আর কি বলবো বলুন না, মিটারে বিলই আসেনি।
আচ্ছা, আপনার বাড়িতে কি মিটার আছে?
হ্যাঁ আছে, মিটার খারাপ অবস্থাতেই আছে সব, যেমন আগে দিয়েছে।
আচ্ছা, আবার অনেক বাড়িতে এখনো বলছেন মিটার নেই অথচ লাইনটা না আছে, এখন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওইভাবেই আছে।
আপনার একটা বাড়িতে একটা ল্যাম্প জ্বলবে,
একটা বাড়িতে একটা ল্যাম্প জ্বলবে, আর ওই একটা ল্যাম্পের তার বিলটা হচ্ছে পাঁচ টাকা। এইভাবেই তখন লোক লোকদ্বীপ তখন তখন চলছিল।
লোকদ্বীপ চলছিল,
সেই অবস্থাতেই থেকে এখন আমরা রয়ে গেছে চলতে চলতেই।
রয়ে গেছে কিছু, আর কিছু মিটার হয়ে গেছে।
তারপরে এখন এখন এমন অবস্থা হয়েছে, সে আমরা কিছু কিছু বাড়িতে মিটারও পাইনি, আর বিলের হাত তো মানে পঁচিশ হাজার তিরিশ হাজার করে বিল আসছে এক একটা
হ্যাঁ,
এখনো সেই বিলের
দিন মজুরে। এখনও সেই বিলের খেসারতটা আমাদেরকে এখনও সেইভাবেই ভুগছি।
একদম।
হ্যাঁ, বা সেরকমভাবেই রয়ে আছে এখন।
এখন কোনো কিছু আমরা কিছু করতে পারিনি। ফর্ম টর্ম নিয়ে এসেও এখন ওই বিষয় নিয়ে এখন টেপটাপই নেয়নি। এ
কত বছর ধরে আপনার এরকম সমস্যা?
এখন কত বছর হবে এসে বাবার আমল থেকে হচ্ছে তো, সিপিএম আমল থেকে।
ইলেকট্রিক বিল একবারও দেননি?
না, একবার সে দিয়েছিল মুকুবের বিষয় নিয়ে, ওই মানে পাঁচ হাজার টাকা ওখানে আমরা দিয়েছি, দিয়ে তারপর বলছে এটার পরেই তো আপনাদের মুকুব হয়ে যাবে। দিয়ে ওই রিসিপ্ট কপিটাও আছে। এবার এখন ওই তারপরে তো সব বন্ধ হয়েই আছে।
আর মিটার?
মিটার তো সে অনেকে সে বাবার আমলই ছাড়িয়ে নিয়ে গেছে, সিপিএম আমলেতেই।
তারপর থেকে মিটার নেই।
না না, আর কিছু নাই আর।
কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে? আপনারা কি মিটার দিয়েছিলেন না দেননি? মানে মিটার নিয়েছিলেন না নেননি, বা কি সমস্যা?
হ্যাঁ, নিয়েছিলাম।
কি সমস্যা
হ্যাঁ, নিয়েছিলাম। ওইখান থেকে এবার মিটারটা খারাপ হয়, তারা বলছে যে না, মিটারটা আপনার খারাপ নয়, আর বিল মানে এমন আসছে একবারে বারো হাজার তেরো হাজার করে একটা একটা বিল পাঠাচ্ছে তিন মাসের। এই সমস্যা।
দিয়ে তারপর কি করলো?
হ্যাঁ
তারপর কি করলো? বন্ধ কেটে দিয়েছে।
হ্যাঁ, তারপরে কেটে দিয়েছে।
তারপর আপনার বিল আর
না, আর আসেনি, এরবারে বিলটা পাঠায়নি।
কতদিন এই সমস্যা আপনাদের?
হুম,
কতদিন এরকম সমস্যা?
এটা সমস্যা তুমি ধরো পঁচিশ বছর।
আপনার লাইন ছিল কেটে দিয়ে গেছে।
হ্যাঁ, লাইন ছিল, কেটে দিয়ে গেছে।
আর বিলটা কিভাবে আসতো? ওই মিটার দেখে আসতো?
হ্যাঁ, মিটার থেকে বিলটা আসতো।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।